এই সেই চেয়ার, যে চেয়ারে বসতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম, এবং সাদিক কায়েমের জন্য এই রুমটি বরাদ্দ করা হয়েছে এবং এই রুমে বসেই তিনি ডাকসুর কার্যক্রম এখান থেকে পরিচালনা করবে। যখন তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে, শপথ নেবেন, তারপর কিন্তু এই জায়গা থেকেই, এই কক্ষ থেকে কিন্তু তিনি তার কার্যক্রম পরিচালনা করবেন। এবং ইতিমধ্যে কিন্তু ব্যাপক প্রস্তুতি চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই রুমটিকে নতুনভাবে আবারও নতুন করে সাজানো হবে। এই রুমটিকে পুরনোভাবে যে ছিল, অর্থাৎ দুই হাজার উনিশ সালে ঠিক এখানে সেই সময়কার ভিপি জিএস যারা রয়েছে তারা এই ডাকসু ভবনে অফিস করেছিল দুই হাজার বিশ সাল পর্যন্ত। তারপর দীর্ঘ প্রায় পাঁচ বছর পর ডাকসু হতে যাচ্ছে এবং পাঁচ বছর এভাবে পড়েছিল। সেক্ষেত্রে এই রুমগুলোকে আবার নতুন করে সাজানো হবে, রং করা হবে এবং আমরা পুরো ডাকসু ভবনটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আরও সাধারণ সম্পাদক, এজিএস যারা রয়েছে এবং অন্যান্য সম্পাদক পদে যারা রয়েছে তাদের রুমগুলোতে আমরা যেতে চাই। দর্শক, আমরা ঠিক এর পাশের ভিপি সাদিক কায়েমের পরে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ সম্পাদক জিএস যিনি রয়েছে তার রুমটি কিন্তু এটি বরাদ্দ রয়েছে এবং সেই রুমে আমরা প্রবেশ করতে চাই এবং এটি ঠিক জিএস ফরহাদের জন্য কিন্তু এই রুমটি বরাদ্দ রয়েছে এবং এই রুমে কিন্তু তিনি তার কার্যক্রম পরিচালনা করবেন। এবং এই রুমের পর আমরা একটু আরও ডাকসুর অন্যান্য রুমগুলোতেও কিন্তু আমরা যেতে চাই এবং জিএস, এজিএস এবং ভিপি এই তিনজনের জন্য কিন্তু আলাদা রুম রয়েছে, পাশাপাশি অন্যান্য সম্পাদকের জন্য কিন্তু চেয়ার টেবিল রয়েছে এবং এর এখানে বসতে যাচ্ছে এজিএস, ডাকসুর নবনির্বাচিত এজিএস, তিনি এই চেয়ারে বসতে যাচ্ছে এবং এই কক্ষে এই টেবিলে বসেই তিনিও কিন্তু এই ডাকসুর কার্যক্রম পরিচালনা করবেন। তার রুম, সব রুমগুলোকে কিন্তু আবার নতুন করে সাজানো হবে। পাঁচ বছর এভাবে পড়েছিল ডাকসু নির্বাচন এবার অনুষ্ঠিত হয়েছে নয় সেপ্টেম্বর। এর আগে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়েছিল, তারপর এই রুমগুলো এভাবে পড়েছিল। এখন আবারও নতুন করে নতুন আবহাওয়া এবং এগুলোর যে প্রাণ, সে প্রাণ আবার ফিরে পাবে এবং আবারও জমজমাট হতে যাচ্ছে ডাকসু। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে এসে শিক্ষার্থীরা এখানে এসে তাদের সেবা গ্রহণ করতে পারবে ভিপি, জিএস, এজিএস থেকে শুরু করে সকল সম্পাদকের কাছ থেকে। এবং আমরা যদি এর পাশের রুমটি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে ক্রীড়া ও সাহিত্য সম্পাদকের জন্য রুম। ক্রীড়া ও সাহিত্য সম্পাদকের জন্য এই রুমটি বরাদ্দ করা হয়েছে এবং এই রুমে কিন্তু ক্রীড়া এবং সাহিত্য সম্পাদকরা বসে তাদের অফিস কার্যক্রম এখান থেকে পরিচালনা করবে। এবং আপনাদেরকে যদি আমি আরেকটি রুমে নিয়ে যাই যেখানে অন্যান্য যারা সম্পাদক রয়েছে সেই সম্পাদকরাও কিন্তু পরিচালনা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে রঙের জন্য তারা এসেছেন এবং রঙের কার্যক্রম কিন্তু করবে, অর্থাৎ নতুন করে এই ডাকসু ভবনগুলো কিন্তু সাজানো হবে, গোছানো হবে। এবং আমি যদি আরেকটি কক্ষে নিয়ে যাই যেখানে অন্যান্য যারা সম্পাদক রয়েছে সেই সম্পাদকদের জন্য কিন্তু টেবিল চেয়ার বরাদ্দ রয়েছে আলাদা আলাদা করে দাপ্তরিক কার্যক্রম পরিচালনার জন্য। আমি যদি দেখাই বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এখানে রয়েছে, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রয়েছে, স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, পাশাপাশি অন্যান্য যারা সম্পাদক রয়েছে, প্রত্যেক সম্পাদকরা কিন্তু তাদের জন্য আলাদা চেয়ার টেবিল বরাদ্দ রয়েছে এবং এখানে বসে ডাকসুর কার্যক্রম তারা পরিচালনা করবে। ডাকসু থেকে ডাকসুর সবশেষ পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম Page Bangla য়, সঙ্গে ছিলাম আমি জি কে সঞ্জিত।